আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বিবিসি নিউজ বাংলা কর্তৃক প্রকাশিত মোট মৃত্যুর সংখ্যা যেটা কোটা আন্দোলনে সংঘটিত হয়েছে সে সম্পর্কিত বিষয় নিয়ে আজকের আলোচনা। তো বিবিসি নিউজ কর্তৃক সম্প্রতি প্রকাশিত পত্রিকায় কোটা আন্দোলনে মোট মৃত্যুর সংখ্যাকে উল্লেখ করা হয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক কতজন দেশের নাগরিক মারা গেছে এখন পর্যন্ত। এখানে তাদের তথ্য অনুযায়ী কোটা সংস্কার আন্দোলনে নিহতদের সংখ্যার বিষয়ে প্রকাশিত সরকারি তথ্যের সঙ্গে বেসরকারি তথ্যের বড় ব্যবধান লক্ষ্য করা যাচ্ছে। ফলে আন্দোলনকে ঘিরে গত দুই সপ্তাহের সহিংসতায় ঠিক কতজন প্রাণ হারিয়েছেন সেটি নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। আন্দোলন ঘিরে সহিংসতার সোমবার পর্যন্ত সারা দেশে দেড়শো মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত তথ্য অনুযায়ী বা দেওয়া তথ্য অনুযায়ী সোমবার পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা দেড়শো জন। অন্যদিকে গত ষোলোই জুলাই থেকে এখন পর্যন্ত শিক্ষার্থীসহ অন্তত দুইশো ছেষট্টি জন মানুষ মারা গেছেন বলে দাবি করেছেন আন্দোলনকারীরা। অর্থাৎ আন্দোলনকারী কর্তৃক মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে বিবিসি নিউজ প্রকাশিত তথ্য অনুযায়ী দুইশো ছেষট্টি জন। আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী নতুন আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।